আর দেখুন, মোদির গ্যারান্টি বলতে কোন গ্যারান্টি আমরা ঠিক বুঝতে পারছি না। গ্যারান্টি মোদি চোদ্দ সালে ক্ষমতা আসার আগে বলেছিল কালো টাকা উদ্ধার হবে। উদ্ধার হওয়ার পরে প্রথম কাজ হচ্ছে কালো টাকা উদ্ধার করে উদ্ধার করে ভারতীয়দের প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেবে। গ্যারান্টি ফেল করেছে। তারপরে বলেছিল যে গ্যাসের দাম, পেট্রোলের দাম, এগুলোর দাম কমাবে, ইশতেহারে ছিল তাদের। এবং আসার পর দেখি সেই গ্যাসের দাম তার ডাবল, তিন গুণ হয়েছে, ডিজেল পেট্রোলের দাম তার চার গুণ হয়েছে। ভারতবর্ষের সুশাসন কায়েম করবে, আমরা সুশাসন তো দূরের কথা, আমরা জনগণের উপর যে অত্যাচার সেটা দেখেছি, হাতরাস দেখেছি, আমরা উত্তরপ্রদেশে নারকীয় হত্যাকাণ্ড দেখেছি, এবং জয় শ্রীরাম না বলাতে তার গায়ে গরম জল ঢেলে দেওয়া, গরম তেল ঢেলে দেওয়া, এই ধরনের অত্যাচার বহু দেখেছি। সুতরাং মোদির যে গ্যারান্টি, এই গ্যারান্টিটা হচ্ছে আপকি বার আবার বলছে চারশো পার, আপকি বার চারশো পার বলতে গ্যাসের দাম হয়তো দেখা গেল এখন হাজার টাকা আছে, আর চারশো টাকা বাড়িয়ে দেবে, চারশো পার মানে আরো চারশো। পেট্রোল একশো টাকার ওপরে আছে, সেটা আরো চারশো টাকা করে দেবে, ডিজেল একশো টাকা আছে, চারশো টাকা করে দেবে। এই ধরনের আহ জুমলাবাজি আমরা দশ বছর ধরে দেখে এসেছি। মোদির গ্যারান্টি কেন? মোদির কথা মানুষ, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ বিশ্বাস করে না। বাংলার দু হাজার একুশে বিশ্বাস করেনি, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য বেশি সংখ্যক বিধায়ক নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন তৃতীয়বারের জন্য। আর একটা কথা বলি, ভারতীয় জনতা পার্টি যা বলে তা করে না। সিএ নিয়ে যেই ধরনের মানুষকে ঠকানোর যে একটা পরিকল্পনা নিয়েছে, এটা কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে। এই বাংলা যদি মনে করে সে গুটখাখোরদের রাজ্য, সেই গুটখাখোরদের রাজ্য না। বাংলায় বহু মানুষ, শিক্ষিত মানুষ আছে, তারা জানে বিষয়টা কি। মোদির বিরুদ্ধে ভোট হবে। এই ভোটটা কিন্তু বিজেপির বিরুদ্ধে বা মোদির বিরুদ্ধে আমার তৃণমূল কংগ্রেসকে দিতে হবে এইরকম নয়। তৃণমূল কংগ্রেসের মোদির বিরুদ্ধে তো অবশ্যই, বিজেপির বিরুদ্ধে ভারতীয় জনগণের ভোট এটা। ভারতীয় ভোটাধিকার যারা আছে তারা মোদির বিরুদ্ধে ভোটটা করবে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, নিজেরা শান্তিতে বসবাস করার জন্য।